নবীজিকে আল্লাহ না জানালে আমার নবীজি কিছুই জানেন না। আর এখনকার কিছু ভণ্ড পীর আবিষ্কার হয়েছে, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা কিছুই লাগে না। আবার এক শ্রেণীর ভণ্ডরা আছে, বাবা পানির নিচে আগুন জ্বলে, বাবা পানির নিচে আগুন জ্বলে, সেই আগুন তো ঝড় বাতাসে নেবে না, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা কিছুই লাগে না। এমন ভণ্ড আছে না না? এমন ভণ্ড আছে না নাই? নামাজের কথা কোরআনুল কারীমের ভেতরে 182 বার বলা হয়েছে, as-সালাত as-সালাত কতবার বলা হয়েছে। আর এরা বলে নামাজ রোজা কিছুই লাগে না, ভণ্ডর ভণ্ড। কথা বলুন ঠিক না? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম কবুল করেননি, তখনও কি করেননি? ইসলাম কবুল করেননি। আব্বাস তখন ছিলেন আবু জাহিলের দলে ছিলেন। বদর প্রান্তের যুদ্ধ হবে, খুব মারাত্মক যুদ্ধ। সন্তান তার বাবার ওপরে তরবারি ধরবে, বাবা তার সন্তানের উপর তরবারি ধরবে, এমন একটি যুদ্ধ। সেই যুদ্ধে 313 জন সাহাবী আর 1000-এরও বেশি হলেন কাফের। তার মানে হলো 313 জন সাহাবী হলেন একদিকে প্লেয়ার, আর একদিকে হলেন 1000-এরও বেশি প্লেয়ার। কথা বলুন ঠিক কিনা? 313 জন প্লেয়ারকে আল্লাহ রাব্বুল আলামিন বদর প্রান্তরে বিজয় দান করেছেন। আল্লাহু আকবার বলো। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে গোটা পৃথিবীতে বিশ্বকাপ খেলা হচ্ছে। আজকে বাংলাদেশে খোঁজা যায় দুইটা দলের সাপোর্টার সবচাইতে বেশি, সেটি হলো একটা হলো আর্জেন্টিনা আর একটা হলো কি ব্রাজিল। আর্জেন্টিনা এবং ব্রাজিলে মুসলমানদের আজান বন্ধ, এটা কি আপনারা জানেন? হ্যাঁ, তাহলে মুসলমান আমরা হওয়ার পরে আমরা আর্জেন্টিনা ব্রাজিলকে নয়, আমরা মুসলমানকে সাপোর্ট করা আমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, বদর প্রান্তের যুদ্ধ শুরু হয়ে গেল। 313 জন সাহাবী, 1000-এর অধিক হলো কাফের। সাহাবীরা হতাশ হয়ে গেলেন, সাহাবীদের মনটা খারাপ খারাপ। আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মন খারাপ নাকি? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মন খারাপ না, আপনি আমাদেরকে যেদিকেই নিয়ে যাবেন আমরা সেই দিকেই চলে যাব।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মন খারাপ করার কোনো দরকার নাই। আমরা 313 জন সাহাবী হলে হবে কি, আমাদের সঙ্গে মহান স্রষ্টা আল্লাহ আছে না নাই? 313 জন সাহাবী নিয়ে বিশ্ব নবীজি বললেন, সাহাবীরা হতাশ হওয়ার কারণ নাই, মাতা নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য করবেন, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। 313 জন সাহাবী নিয়ে যখন যুদ্ধের ময়দানে নেমে গেলেন, 1000 কাফেরেরও অধিক বেশি। আমার ভাইরা, 313 জন সাহাবীর সঙ্গে 1000-এরও কাফেররা আমার ভাইরা যুদ্ধের ময়দানে তারা পাচ্ছিল না। আমার ভাইরা, আব্বাস তখন ইসলাম কবুল করে নাই। আব্বাস হযরতে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে কানে কানে বললেন, মাসুদ, তোমরা তো আমাদেরকে থাপ্পড় মারতেছো না, তোমরা তো আমাদেরকে আঘাত করতেছো না, কে জানি আমাদেরকে আঘাত করতেছে। আর যখন তোমরা নারায়ে তাকবীরের হুঙ্কার দিচ্ছ, তোমাদের হাতের ছোট্ট তরবারিটা, এই ছোট্ট তরবারিটা মাটি থেকে আকাশ পর্যন্ত লম্বা হয়ে যায়। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, আব্বাস বললেন, মাসুদ, তোমরা যখন নারায়ে তাকবীরের হুঙ্কার দাও, তোমাদের তরবারিটা এত লম্বা হয়ে যায়, এই তরবারিটা দিয়ে তোমরা যদি বদর প্রান্তে একটা বার ঘোরাও, সমস্ত কাফেরদের গর্দান থেকে মাথাটা আলাদা হয়ে যাবে। আর আল্লাহু আকবার। আমার ভাইরা, বদর প্রান্তর ছেড়ে দিয়েছেন, কাফেররা পলায়ন করেছেন। আল্লাহ জানাব মুসলমানদের প্রথম বিজয় আল্লাহ দিয়েছে। সেই আল্লাহ এখন আছে না নাই? বদর প্রান্তর খেলা হয়েছিল দুইটা দলে, কথা বলুন ঠিক কিনা? আজকেও কিন্তু গোটা বিশ্বের ভূখণ্ডে খেলা হচ্ছে মুসলিম আর নাস্তিক, কথা বলুন ঠিক কিনা? হিজবুল্লাহ আর হিজবুস শয়তান, কথা বলুন ঠিক কিনা? খেলা হবে। আমার ভাইরা, বদর প্রান্তরে যখন যুদ্ধ করতে করতে কাফির গোষ্ঠীরা পলায়ন করে আব্বাস মুসলমান সাহাবীর বাড়িতে আশ্রয় নিয়েছেন। শর্ট করে বলছি বাজন, মুসলমান সাহাবীর বাড়িতে আশ্রয় নিয়েছেন। মুসলমান সাহাবীর বাড়ি কার বাড়ি? সেটা হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আশ্রয় নেওয়ার জন্য আব্বাস পলায়ন করে গেছেন। হযরত আলী ডাক দিয়ে বললেন, আব্বাস, তোমাকে আমরা জায়গা দেব না। বলছেন, কেন জায়গা দিবা না? কারণ আমরা ইসলাম কবুল করেছি, তুমি এখনো ইসলাম কবুল করো নাই। যারা ইসলাম কবুল করে নাই বদর প্রান্তরে, তারা আমাদের আত্মীয় হলেও আমাদের বিরুদ্ধে তারা তরবারি ধরেছে। এই মুহূর্তে তোমাদেরকে আমরা জায়গা দিব না। আব্বাস ডাক দিয়ে বলল, কেন তোমরা জায়গা দিবে না, কারণটা কি? বলছেন, আমরা ঈমান এনেছি। আব্বাস ডাক দিয়ে বললেন, তোমরা ঈমান এনেছো, এটা তোমাদের বাহাদুরি, এটা তোমাদের ক্ষমতা দেখাচ্ছ। আমি আব্বাস ইসলাম কবুল না করলেও কাবা ঘরের রক্ষণাবেক্ষণাকারী, হাজিরা যখন হজ করতে যায় তাদের উজুর পানি এগে দেয়, এই জন্য আমি ইসলাম কবুল না করলেও হবে কি, মুসলমানের চাইতে আমার আমল অনেক গুণে গুণে বেশি। সুবহানাল্লাহ কোন হুসুকে বাঙাল, আরে সুবহানাল্লাহ। ও তো এখন ইমানে আনে নাই, ও তো এখন ইমানে আনে নাই। ইমান আনছে, আব্বাস ইমান আনছে। ও বলছে ইমান না আনলে হবে কি, মুসলমানের চাইতে আমার আমল অনেক গুণে গুণে বেশি ভালো। তার মানে এখানে একজন বেধর্মী যদি স্টেজে উঠে বলে আমি ইমান না আনলে হবে কি, মুসলমান তোমাদের চাইতে আমল অনেক বেশি ভালো, আমরা মনে হয় সুবহানাল্লাহ বলবো। হ্যাঁ, বলা যাবে? কি বলতে হবে? নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আব্বাস যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি কাবা ঘরের রক্ষণাবেক্ষণাকারী, কাবা ঘর দেখাশোনা করি, হাজিদের উজুর পানি এগে দেই, এই জন্য মুসলমানের চাইতে আমার আমল অনেক গুণে বেশি ভালো। আমার ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাসের কোনো প্রশ্নের জবাব দিতে পারলেন না। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আমার ভাইরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বাস বলেছে সে মসজিদের রক্ষণাবেক্ষণা করে, খানায় কাবার রক্ষণাবেক্ষণাকারী, সে নাকি হাজিদের উজুর পানি গিয়ে দেয়, ইমান না আনলেও তার নাকি আমল অনেক বেশি ভালো। আমার নবীজি প্রশ্নের অ্যান্সার দিতে পারছেন না, আমার আল্লাহ না জানালে আমার নবীজি জানে নাকি?
আমার নবীজি জানে, আমার আল্লাহ জানায়, তারপরে আমার নবীজি জানে। কারণ আমার আল্লাহ তাআলা বলছেন, আমার নবীজি যদি নিজের তৈরি করা কোনো কথা কোরআনুল কারিমের ভেতরে ঢুকে দিত, তার ডান হাত চেপে ধরতাম, শুধু ডান হাত চেপে ধরে শেষ করতাম না, তার কণ্ঠনালী পর্যন্ত কেটে দিতাম। আল্লাহু আকবার বলুন। কথা কার? কথা হলেন আল্লাহর। আমার ভাইরা, আমার নবীজিকে আল্লাহ না জানালে আমার নবীজি কিছুই জানেন না। আর এখনকার কিছু ভণ্ড পীর আবিষ্কার হয়েছে, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা কিছুই লাগে না। আবার এক শ্রেণীর ভণ্ডরা আছে, বাবা পানির নিচে আগুন জ্বলে, বাবা পানির নিচে আগুন জ্বলে, সেই আগুন তো ঝড় বাতাসে নেবে না, আমার বাবার মুরিদ হলে নামাজ রোজা কিছুই লাগে না। এমন ভণ্ড আছে না নাই? এমন ভণ্ড আছে না নাই? নামাজের কথা কোরআনুল কারীমের ভেতরে 182 বার বলা হয়েছে, as-সালাত as-সালাত কতবার বলা হয়েছে, আর এরা বলে নামাজ রোজা কিছুই লাগে না। ভণ্ডর ভণ্ড। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আমার নবীজি কিছুই জানেন না। আমার নবীজি সিজদায় পড়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিয়ে ধা ধা করে কাঁদছেন। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডাক দিয়ে বললেন, জিবরাইল রে, আর বসে থাকার সুযোগ নাই, তাড়াতাড়ি যাও যাও, আমার নবীজির কাছে চলে যাও আব্বাসের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীজির উপর সূরা তাওবার 18 নম্বর আয়াত কারিমা নাজিল করে দিলেন জিবরাইল মারফত। আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, যাও আমার নবীজিকে সালাম দিয়ে সেজদা মাতাতে সেজদা উত্তোলন করতে বলো। আমার নবীজিকে আমার ভাইরা জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উত্তোলন করুন, আর আপনাকে কাঁদতেও হবে না। মাথা উত্তোলন করে আব্বাসের টাটকা জবাব দেওয়ার জন্য আপনি তৈরি হয়ে যান। আমার নবীজি মাথা উত্তোলন করলেন। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সূরা তওবার 18 নম্বর আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নাস্তিকদের জবাব দিতে হবে কোরআন দিয়ে। কি দিয়ে জবাব দিতে হবে? কোরআন দিয়ে জবাব দিতে হবে। আমার ভাইরা, বিশ্ব নবীজির উপর আয়াত কারিমা নাজিল হয়ে গেল। আমার নবী আব্বাসের কাছে চলে গেলেন।
আব্বাসের কাছে চলে যাচ্ছেন। আব্বাস দূর থেকে আমার নবীজিকে দেখছেন। আমার নবীজির চেহারা দেখে আব্বাসের চোখে পানি এসেছে। ওই সময়ের কাফেরদের চোখের পানি বিশ্ব নবীজিকে দেখতে দেখার সঙ্গে সঙ্গে এসেছে। আর এখনকার আমার ভাইরা কিছু নব্য আমার কাফেরেরা তারাদের চোখের পানি আসে না। কথা বলুন আমার ভাইরা, আব্বাসের কাছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্বাস তুমি নাকি বলেছ তোমার ঈমান না আনলেও তোমার আমল অনেক বেশি ভালো। বললেন, জি বলেছি। আমার নবীজি বললেন, আব্বাস, যারা মসজিদের রক্ষণাবেক্ষণাকারী হবে, যারা মসজিদের মুসল্লি হবে, যারা মসজিদের দায়িত্বশীল হবে, তাদের একটা নয় দুইটা নয় পাঁচটা গুণ থাকতে হবে।